Good morning friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার আর আজকে হচ্ছে রথযাত্রা। তা সবাইকে, সকলকে শুভ রথযাত্রা শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30 বেজে গেছে, 10:45 বাজে। তা এখন ছেলেকে ব্রেকফাস্ট দেবো, কর্তাকেও ব্রেকফাস্ট দেবো, নিজেও খাবো। কর্তা এনেছে বাজার থেকে হচ্ছে পেটাই পরোটা। আমি আর কর্তা খাবো পেটাই পরোটা, ছেলে তো খাবে না। তা ছেলের জন্য কি দিয়েছি, দিয়ে ছেলেকে দেবো হচ্ছে ওটস, দই দিয়ে, টক দই দিয়ে ওটস দেবো। তাহলে চলো টিফিন দিয়ে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে করবো, আজকে কোনো চিকেন টিকেন করবো না, আজকে করবো হচ্ছে প্লেন মাছের ঝোল ভাত। তাহলে চলো রান্নাটা আস্তে আস্তে শুরু করি। আর দেখো এনেছে হচ্ছে আজকে কাটাপোনা মাছ, এই মাছের ঝোল করব। আর এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, করব কুমড়ো আলুর তরকারি। তাহলে দেখতেই পেলে। আর কড়ার গ্যাস গরম, কড়া গরম হয়ে গেছে, তো তেল দিতে হবে তাড়াতাড়ি করে। তাহলে চলো ছেলেকে আগে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা দিয়ে দিই। আর এই যে দেখো, এই হচ্ছে ছেলের ব্রেকফাস্ট, ওটস আর টক দই। দেখো ছেলের ওটস তৈরি হয়ে গেছে, টক দই দিয়ে মেখে দিয়েছি। চলো ওকে দিয়ে আসি। এনে বাবা। তো দেখো কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা একটু মজুক। আর এখানে আছে পেটাই পরোটা, আমি আর কর্তা খাবো। আর এখানে হচ্ছে তরকারি। তাহলে চলো কর্তাকেও টিফিনটা দিয়ে নিই। কর্তার খাবারও রেডি, তাহলে চলো দিয়ে আসি। হ্যাঁ নাও ধরো।
দেখো আমারও খাবার বেড়ে নিয়েছি, তাহলে খেয়ে নিই, খেয়ে নিই বন্ধুরা, বড্ড জোরে খিদে পেয়েছে। তোমরা আর কিছু নেবে? বন্ধুরা দেখো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন ধোবো মাছ, মাছটা ধুয়ে মাছটা বসাবো রান্না। তা চলো মাছটা ধুয়ে নিই।
মাছ টাছ তেমন পোষালো না, ধুর ডিমওয়ালা মাছ, এই মাছ আমার যার কাছ থেকে নিয়েছে। হ্যাঁ, 1 টাকা 2 টাকা পেলে আমিও ছেলে।
বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, গোপালেরও সেবা হয়ে গেছে। আর এখন খাবো আমরা দুপুরের খাবার, মানে লাঞ্চ করব এখন। আর ভাতও বেড়ে নিয়েছি তিনজনের। আর চলো দেখাই কী কী রান্না করেছি। রান্না সেরকম কিছুই করিনি, শুধু মাছের ঝোল করেছি, আর হচ্ছে কুমড়ো ভাতে দিয়েছি, এই হচ্ছে। আর কালকের লতি ছিল, তাও একবার দেখে নাও। এই হচ্ছে মাছের ঝোল, আর এই যে কুমড়ো ভাতে, আর কালকের লতি ছিল, ডাল আছে, আর এই যে তিনজনের ভাত তো বেড়েই নিয়েছি। তাহলে তোমাদের দেখালাম সব কিছুই। তাহলে চলো দুপুরে লাঞ্চ করে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি। কর্তাকে বলেছি একটু রথ দেখাতে নিয়ে যেতে, মানে রথে আমাদের এখানে কলকাতায় যে রথ বেরোয় সেই জানি না কোথায় কোথায় বেরোয়, আমি এখনও পর্যন্ত জানি না সেরকম। যদি কর্তা নিয়ে যায় আর বৃষ্টি যদি না হয়, যদি বেরোয়, তাহলে তোমাদের জন্য অতি অবশ্যই করে একটু ফটো তুলে আনবো কি একটু ভিডিও করে আনবো। তাহলে চলো। হ্যালো বন্ধুরা, চলো দেখো রেডি হয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কর্তা বেরিয়েও গেছে। তা চলো এখন একটু বেরোচ্ছি, তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এই যে বেরিয়ে পড়েছি কর্তা আর আমি, আর রেলগেট পড়েছিল বলে তা খানিকক্ষণের জন্য দাঁড়াতে হলো। আর এখানে দেখো কি সুন্দর রাস্তার পাশে মেলা বসেছে, কিন্তু রাস্তার পাশে বসেছে বলে প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ ভিড়টাই কতটা। কিন্তু আমি আর আমার কর্তা দুজনে গাড়ি থেকে নামিনি। যাই হোক গাড়ি থেকে যতটা পেরেছি ভিডিও করেছি।
যে মেলাটা দেখলে সেই মেলাটা হচ্ছে এই যে রথ দেখতে পাচ্ছ, এই রথটা এখানে ফিক্সড করাই ছিল, মানে ফিক্সড করাই আছে, এখানেই পুজোটা হয়। আর রথ কোথাও নয়, মানে এটা রাস্তায় বেরোয় না, প্রচণ্ড যানজট হয় তার জন্যই। আর এই রথেতেই পুজো হচ্ছিল ঠাকুরের, আর সবাই সেখানে ঠাকুরের মালা পরানোর জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল। খানিকটা দূর আসার পর আর একটা দেখলাম এখানে আর একটা রথ দাঁড়িয়ে ছিল। এটা অবশ্য রাস্তা দিয়েই রথটা যাবে। তা তখনও পর্যন্ত তাদের প্রস্তুতি মানে কমপ্লিট হয়নি। তা দেখো রথটা কি সুন্দর সাজিয়েছিল, আর দেখতে খুব ভালো লাগছিল বলে আমিও দাঁড়িয়ে খানিকক্ষণ একটু ভিডিও করে নিলাম। খানিকটা দূরে আর একটা ছোট বা বেশ রথ দেখলাম, মানে এইটা আগের দুটো রথের থেকে একটু সামান্য ছোট ছিল, কিন্তু হলেও খুব সুন্দর সাজিয়েছিল, দেখতে পাচ্ছ। আর বাচ্চারা ধরে টানছিল, আমিও একটু গিয়ে গাড়ি থেকে নেমে, কর্তার গাড়ি থেকে নেমে গিয়ে একটুখানি রথের দড়িটা ধরে টান দিলাম, কারণ এই দিনে একটু রথের দড়ি ধরে টান দিতে হয়। দিয়ে আবার ঠাকুরকে একটু দক্ষিণাও দিলাম। তা যেই পথে আমরা যাচ্ছিলাম সেই পথে আবার এই ঘোড়া গাড়ি দেখে আবার একটু দাঁড়িয়ে গেলাম। দেখো কি সুন্দর ঘোড়া গাড়িতে সব বসেও আছে কিছু মানুষ। তা দেখে একটু দাঁড়িয়ে পড়লাম। তারপর তো দেখলাম পেছনে আবার একটা বড় রথ আসছে, দেখো দেখতেই পাবে, মানে এইটা হচ্ছে আরো বড় রথ। তা এটা একটু মানে রাস্তাটা একটু নিরিবিলি ছিল বলে মনে হয় রাত এই এত বড় রথ হয়তো তারা বার করতে পেরেছিল। রথ দেখে আর রথের মেলা দেখে আমার আর আমার কর্তার দুজনেরই বেশ একটু খিদে পেয়ে গেছিলো। রাতও হয়েছিল বেশ খানিকটা, তার জন্য ভাবলাম যে চলো একটু কিছু যা হোক কিছু একটু খাওয়া যাক। তার কথা বললো চলো একটু ধোসা খাই। এখানে একটা সাউথ ইন্ডিয়ান দোকানটা মানে খুব ভালো, যেখানে আমরা রথ দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর পাশে একটা সাউথ ইন্ডিয়ান দোকান ছিল, দোকানটায় ভালো ধোসা করে। তা বললো চলো একটু ধোসা খেয়ে নেওয়া যায়, তাহলে অন্তত একটু খিদেটাও ইয়ে হবে। তা দেখো ধোসার অর্ডার দিয়ে আমরা তো মুশকিলে পড়ে গেছি, মানে এত বড় ধোসাগুলো আর মানে খেতেও তেমনি টেস্টি ছিল। তো যাই হোক এক একটা দুজনে এক একটা ধোসা খেয়ে দুজনেরই তো পেট প্রচণ্ড ভর্তি হয়ে গেছিলো। আর রাতেরবেলা এসে আর আমরা সেরকম কিছু খাইনি। তা যাই হোক আর দেখতেই পেলে রথও দেখা হলো, তার সাথে একটু খাওয়া দাওয়া হলো। তা যাই হোক, আমরা ধোসা টোসা খেয়ে তারপর রাত্রেবেলায় বাড়ি চলে এসেছিলাম। তা রাত্রেবেলা আসার পর আর তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি, তা ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তা যাই হোক, দিনটা ভালোই কাটলো এই আর কি। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গতকাল ছিল রথযাত্রা, তোমাদের সঙ্গে রথে কোথায় গেছি না গেছি সব কিছু শেয়ার করলাম, দেখতেই পেলে। আর আজকে হলো নেক্সট দিন, এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর আজ এখন ঘড়িতে বাজে সকাল 9:30। আর এই যে কথা, বিছনা এখনো গোছানো হয়নি, বিছনার কি অবস্থা দেখো। গুড মর্নিং বলো।
Good morning, good morning.
Good morning বললো কথা, দেখতেই পেলে। তাহলে চলো কাজ শুরু করি, সারাদিনের যা কাজ। তাহলে সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মানে দুপুরের রান্নার কি কি মেনু হবে সেগুলো সব সিলেক্ট করে রান্না বসিয়েও দিয়েছি। আর ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30। তা এই রান্নাগুলো কমপ্লিট করে তারপর স্নান করব, মানে হচ্ছে ঘর দূর পুছে নিয়ে তারপর স্নান টান করবো। আর রান্নাটা করলাম আজকে, মানে বেশি কিছু করিনি, কিছু কিছু রান্না রয়েছে, মাছ টাছ রয়েছে, সেগুলোই আজকে। আর একটু করছি হচ্ছে ভেন্ডির তরকারি, ভেন্ডির তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। আর রাতের জন্য একটা তরকারি বসিয়েছি, এই হচ্ছে দেখো রাতের জন্য কি তরকারি বসিয়েছি, এই যে আলু পেঁয়াজের তরকারি বসিয়েছি রাতের জন্য। আর গতকাল যেই মানে ইয়ে ছিল হচ্ছে রথযাত্রা ছিল, তা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, দেখতেই পেলে। আর আগামীকাল হচ্ছে বিপত্তারিণী ব্রত, বিপত্তারিণী ব্রত আছে বলে বিকেলবেলা আমি আর কর্তা বেরোবো, একটু ফল টল যা হোক 13 রকম ফল লাগে সেগুলো একটু আনতে যাব, বাজারেই যাব। আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। মুসুর ডাল বেটে নিয়েছি, আর করবো হচ্ছে এটা মুসুর ডালের বড়া পেঁয়াজ দিয়ে।
ডালের বড়ার আইটেম দেখো কেটে রেখেছি, মানে বেটে রেখেছি ডাল, একটু পরে বেটে নেবো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, মুসুর ডালের বড়া যেহেতু পেঁয়াজ দিয়েই করবো। আর এখানে কড়া পড়েছে, কড়াটা মাজবো, গ্যাস পরিষ্কার করবো। তাহলে চলো সব মানে রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে, যেহেতু গ্যাসটা পরিষ্কার করে নিই, তাহলেই সব কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই ঘর মোছা বাকি আছে, এখনো স্নান করবো, তাহলে হবে আজকে সকালের মতো কাজটা কমপ্লিট করি। চলো কড়াটা মাজি।
সবসময় তো আমি তো তুলছি না, একদিন একটু করে তুলি লোক, অত কি আছে?
সবসময় তুই তুলছিস,
হ্যাঁ, যখনই মেলছে তখনই থরথরি কে কে তুলছে না, আমি তুলছি না, বাবা তুলছে।
আমি তুলি না, আমি মেলি না।
না না।
দেখেছো বন্ধুরা কি বলছে, আমি তুলি না, আমি জামা কাপড় মেলি না, কিচ্ছু করি না, ওই করে ওর বাবা করে। ভিজে গেলাম পুরো, জানো? দেখছি আবার তাকিয়ে তাকিয়ে ভিজে গেছে সব জামা কাপড় ভিজে গেছে।
ওগুলো টেনে টেনে হ্যাঁ হাত ভেজা হয়ে গেছে, ওগুলো সব ভেতর থেকে আবার দিয়েছি।
ও
কি করো বলো, এমন যাবো তারপর মা তাকে দেখে তুমি ভিজছো।
আরে
আমি ভগবান, আর ঝপ করে নেমে গেছে না, আর বলারও সময় পাইনি তোমাকে।
আরে কখন থেকে বলছি জামা কাপড়, হ্যাঁ আরে
আমি তোকে বলি অনেক সময়, তোলা তোলো, ঝপ করে নেমে গেছে। মেঘ করতে করতে একেবারে
কখন থেকে বলছি যে বাবা জামা কাপড়গুলো তুলে আন, তুলে আন, মেঘ থাকতে থাকতে জামা কাপড়গুলো তুলে আন, না কিচ্ছু শুকো আর শুকো না।
সব ভিজে গেছে না।
কখন বলে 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 তারপরে তো গেল না দেখে আমি আবার সেই ছুটলাম জামা কাপড়গুলো তুলতে। আর একটু 2 মিনিট আগে তুললে জামা কাপড়গুলো শুকনো শুকিয়ে গেছিলো জানো।
হ্যাঁ গো, সব শুকনো, সব শুকনো, কিন্তু কোন ভোরবেলা কাঁচি সব শুকিয়ে গেছে।
আর বলো না, ওরে বাবান যা রে, ওরে বাবান যা রে, আরে যাবে তারপর তো গেলই না। তা আমি অর্ধেক দেখো না কীভাবে ভিজেছি জামা কাপড়।
দেখছি তো তাই আমি দেখছি তুই অফিসে তুমি ভিজছো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তা লাঞ্চের পরে আর আসা হয়নি তোমার সামনে। তা এখন বেরোচ্ছি, একটু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন একটু বেরোচ্ছে হচ্ছে বাজারে। কালকে যেহেতু বিপত্তারিণী ব্রত শুরু, মানে কালকে মঙ্গলবার, কালকে প্রথম, আর শনিবারটা হচ্ছে দ্বিতীয়, আর কালকেরটাই করব। তাই যাচ্ছি একটু কর্তার সঙ্গে একটু ফলের বাজার করতে, টুকটাক বাজার করতে। তাহলে চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, চলো যাই। ওদিকে কর্তা গাড়ি বার করে মানে স্কুটি বার করে ফেলেছে, চলো যাই।
টাকা
দাও দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, বাজারে তো চলে এসেছি, কিন্তু বাজারের জিনিসের ফলের যা দাম, বাপরে বাপ, মাথায় একদম বজ্রাঘাত হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ নাও।
তা যাই হোক, তবুও যেহেতু পুজো আছে ফল তো নিতেই হবে। তা অল্প অল্প করে 13 রকম ফল কিনলাম, আমি আর কর্তা দুজনেই গেছিলাম।
কত হলো? হ্যাঁ হলো কত টোটাল? টোটাল হলো কত?
শশা একটা বাদ দিয়ে 250। দেখা
হ্যাঁ ঠিক আছে।
আপেল নেবো।
একটা আপেল নাও,
আপেল কত?
আর লাল দেখে নাও। হ্যাঁ হ্যাঁ।
20 টাকা শো আপেল নেশপাতি বেদানা 20 টাকা শো।
আর একটা আপেল নিয়ে নেবে ছেলের জন্য, একটু আপেল খেতে ভালোবাসে, একটু লাল দেখে নাও।
80 টাকা। 105 টাকা হয়েছে 100 টাকা, আর এটা 20 টাকা।
বেদানা কত করে? বেদানা সব 200 টাকা।
ফলের বাজার করে চলে আসলাম এই মাসির কাছে। তা এই মাসির কাছে দিয়ে এই যে দেখছো তাগা, বিপত্তারিণী বোতলতে এই তাগা হচ্ছে এক খুব সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
10টা হয়েছে টাকা।
এই তাগা না হলে পুজোই হবে না। তা মাসির কাছে তাগার যা দাম, বাপরে বাপ, এক একটা তাগা 10 টাকা করে। টাকা টাকা নিয়ে মায়ের একটা মালা নিয়ে তারপর হয়তো আমাদের বাজার কমপ্লিট হলো। তা যাই হোক, তাহলে ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।